সহকর্মীবৃন্দ, আমাদের দেশের মানুষ খুব সহজ সরল। আমরা রাজনীতি বুঝি না, কিন্তু আমাদের নিয়ে বারবার রাজনীতি করা হয়। আমরা চেয়েছিলাম ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, কিন্তু এখন আমাদের শোনানো হচ্ছে সেকেন্ড রিপাবলিক, আমরা কেউ জানি না। গণপরিষদ, আপনারা কি কেউ জানেন? জানি না। শোনানো হচ্ছে আনুপাতিকভাবে সংসদে আমাদেরকে ভোট দিতে হবে। এটা কি আপনারা কেউ বোঝেন? আমি বুঝি না অন্তত। এখন এই সমস্ত কথা বলে আমাদের 18 কোটি মানুষের যে আকাঙ্ক্ষা, আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই, যেখানে আমাদের 35 বছর পর্যন্ত বয়সের তরুণেরা, যুবকেরা, মধ্যবয়স্করা ভোট দিতে পারেন না আজ পর্যন্ত জীবনে, তারা একটি ভোট দিতে চান। সেই ভোটের অপেক্ষায় 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকলকে সাথে নিয়ে সংগ্রাম করেছে। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে, আমাদের দেশনেত্রী খালেদার নির্দেশে সংগ্রাম চালিয়ে এসেছি, দেশবাসী সংগ্রাম করেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে, হাজারো আহত নিহতের ত্যাগের বিনিময়ে যে দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি, সেটা নিয়ে আবারও ষড়যন্ত্র করা হচ্ছে। আমাদের আজকে ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে কেউ আমাদের এই অর্জনকে নস্যাৎ করতে না পারে। আপনারা জানেন, আমি বিশ্বাস করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাতেই নিরাপদ। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ইনশাল্লাহ ক্ষমতা আসবে এবং আসার পরে এই ফ্যাসিস্ট সরকার এবং খুনিদেরকে বিচার করবে। দ্বিতীয়ত, একটি জাতীয় ঐক্যমতের সরকার গঠন করবে এবং তৃতীয়ত 31 দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশ থেকে চিরতরে দুর্নীতি, অবিচার এবং ফ্যাসিস্ট সরকারের সকল রকম কালাকানুন রোধ করবে ইনশাল্লাহ। তাই আজকে আমাদের সময় এসছে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সচেতন থাকতে হবে, আমাদের মনে রাখতে হবে। আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন, আমাদের দেশ এখন ক্রান্তিকালে। আমাদের দেশনেত্রী বলেছেন আমরা ক্রান্তিকালের মধ্যে দিয়ে যাচ্ছি। তাই সবাইকে ঐক্যবদ্ধভাবে যতদিন পর্যন্ত এদেশের মানুষ ভোটের অধিকার ফিরে না পায়, গণতান্ত্রিক অধিকার ফিরে না পায়, কথা বলার অধিকার ফিরে না পায়, ততদিন সংগ্রাম চলবে ইনশাল্লাহ।
প্রিয় ভাইরা, আমরা জানি আমাদের দেশ নেত্রী বেগম খালেদাজিয়া অসুস্থ। এই সরকার, বিগত ফ্যাসিস্ট সরকার তাকে চিকিৎসা করতে দেয়নি, তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন। আজকে তিনি ইংল্যান্ডে যে আংশিক সুস্থ এবং তিনি দেশের টানে শিগগিরই দেশে ফিরবেন। আমরা অত্যন্ত একটি ভালো খবর আমাদের মাঝে আজকে আছে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সকল রকম কেস থেকে উনি মুক্তি পেয়েছেন, উনি খালাস পেয়েছেন। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমরা অপেক্ষা আছি যেদিন তারেক রহমান সাহেব দেশে ফিরবেন, ঢাকা শহর প্লাবিত হবে জনারণ্যে। সেদিন সকল অবিচার অনাচার দূর হয়ে যাবে। সেদিন আমি একটু আবেগ আপ্লুত হয়ে গেছি। আমার মনে হয় সেদিন আবার আমরা।